আমি মৃত বলছি। এই ঘাসের জমিনের নিচে বহুকাল আগে ঘুমিয়ে যাওয়া এক মৃত বলছি। আমি যখন শৈশবের বালক, কতবার মনের উল্লাসে এখানে গড়াগড়ি খেয়েছি, ঘুমিয়েছি কতবার তারই আত্মা নেই। পাশে প্রজাপতির সংসার ছিল, ছিল জোনাকির মিছিল। আমি মৃত বলছি। এই ঘাসের জমিনের নিচে বহুকাল আগে ঘুমিয়ে যাওয়া এক মৃত বলছি। আমি যখন কৈশোর ডিঙিয়ে নতুন যৌবনে পা রেখেছি, এখানে আমি এক কন্যাকুমারীর ঘ্রাণ পেয়েছি। কত খুনসুটি, কত ন্যাড়া পোড়ার গল্প, কত বানভাসী মানুষের ছবি, চিৎকার চেঁচামেচি। আর দেখেছি চরণ ভূমি পার হয়ে বেদেদের ডাহুক জীবন। ছুটছে ছুটছে শুধু ছুটছে রাতের আধার কেটে দুর্বার রানারের মতো। আমি মৃত বলছি। এই ঘাসের জমিনের নিচে বহুকাল আগে ঘুমিয়ে যাওয়া এক মৃত বলছি। একটা মহাপতঙ্গ, হ্যাঁ একটা মহাপতঙ্গ এসেছে, এসেছে দুর্ভিক্ষ কবলিত মানুষের খাবার নিয়ে। আমি যখন দেখতে পেলাম, এ কি, আমি মৃতদের দলে পড়ে গেলাম। তোমরা কি কেউ বলতে পারো তবে কে ছিল এ মহাপতঙ্গ? কি ছিল তার পেটের ভিতর? তবে বলো, এই ঘাসের জমি এখন কার? আমাদের? আমাদের দুঃখী গাভীগুলো শুকনো খড় খেতে খেতে এখন ক্লান্ত প্রায়। আমাদের ঘাসের জমি কেটে তোমরা তোমরা জীবিতরা আজ শহীদ মিনার গড়েছ, স্মৃতিসৌধ গড়েছ, স্ট্যাচু অফ লিবার্টি গড়েছ, গড়েছ বহু কাঙ্ক্ষিত সোনার ফসল সংবিধান। তবু কেন আমার পাশে ঘুমায় ভূমিহীন মানুষের মুখ? ওরা কি চিল, কাক, ভূখণ্ডবিহীন? তবে কেন ঘুমায় আমার পাশে যত বঞ্চিত মানুষের দল, যাদের ভূমি তোমাদের আজ খাদ্য, যাদের রক্ত তোমাদের আজ পিপাসার জল? আমাকে বলো, আমাকে বলো, এই শহীদ মিনার, এই স্মৃতিসৌধ, এই স্ট্যাচু অফ লিবার্টি শুধু কংক্রিটের স্তূপ? আমি মৃত বলছি। এই ঘাসের জমিনের নিচে বহুকাল আগে ঘুমিয়ে যাওয়া এক মৃত বলছি। তবে আসন্ন প্রতিটি গোরস্থান, প্রতিটি শ্মশান, প্রতিটি সমাধিক্ষেত্র প্রসব বেদনা নিয়ে বলে উঠবে বজ্র নিনাদ কণ্ঠে, আমি জননী, আমি জননী, এই নাও দিলেম আমার রক্ত কবরী, এই দেখো আমার চৌরাশি লক্ষ জনির রুদ্রমূর্তি। কি করবে, কি করবে তখন তোমরা, তোমরা জীবিতরা? কেন গোরস্থান থাকবে না তখন? থাকবে না কোনো শ্মশান ভূমি, এমনকি থাকবে না কোনো সমাধিক্ষেত্র। কোথায় লুকাবে তোমরা? কোথায় পালিয়ে যাবে তোমরা? আমি মৃত বলছি। এই ঘাসের জমিনের নিচে বহুকাল আগে ঘুমিয়ে যাওয়া এক মৃত বলছি।